সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই দেশ বাংলাদেশ। আমাদের এই দেশে প্রকৃতির মায়া যেন আছড়ে আছে প্রতিটি কোণে। তাই তো আমাদের দেশের প্রাকৃতিক দৃশ্য এক এক সময় এক এক রূপ ধারণ করে। এদেশের প্রাকৃতিক সৌন্দর্য কখনো কাউকে নিরাশ করে না, সব সময় আমাদের মনকে আনন্দিত দেয় এবং মনকে প্রফুল্ল রাখে। মাঝে মাঝে আমি যখন কোথাও ভ্রমণ করার জন্য ঘুরতে যাই, তখন ওই সময় প্রাকৃতিক সুন্দর দৃশ্যগুলো উপভোগ করার জন্য চেষ্টা করি। আজ আপনাদের দেখাবো রংপুরের ঐতিহ্যবাহী তিস্তা সড়ক সেতু। আমাদের বাংলাদেশের চারপাশে রয়েছে সবুজ প্রাকৃতিক সৌন্দর্যের ঘেরাও আধার। এসব প্রাকৃতিক সৌন্দর্য আমাদের মনকে কেড়ে নেয়, আমরা খুবই আনন্দিত হই। চারপাশের মানুষ এসে এসব প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করে। কিন্তু আপনি জানেন কি, প্রকৃতি কখনো আপনাকে খালি হাতে ফিরিয়ে দেবে না। এদেশের বিস্তীর্ণ গ্রাম বাংলার সৌন্দর্য, পাহাড় পর্বতের সান্নিধ্য, এদেশের প্রাকৃতিক দৃশ্য আপনাকে হারিয়ে যেতে বাধ্য করবে। আমাদের দেশের প্রাকৃতিক সৌন্দর্য জয় করতে, আমাদের মনকে প্রফুল্ল রাখতে মাঝে মাঝে আমি যখন প্রচুর সময় পাই তখন এইসব প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য আমি দূর থেকে দূর দিগন্তে ছুটে চলে যাই। আজকে রংপুর ভ্রমণের সৌন্দর্য তুলে ধরলাম তিস্তা সড়ক সেতু দিয়ে।
পরবর্তী ভ্রমণে আমি আমার পরবর্তী ভ্রমণের চিত্র তুলে ধরব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।